কি করবেন?
দোয়া করব।
আল্লাহ অসুস্থ লোকের উসিলা আমাদের মাফ করে দাও, আমরা সুস্থ আছি এখনো, তুমি আমাদেরকে সাফা দিয়েছো, অসুস্থ দাও নাই। তাদের
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশের মাল্লা মাঝি কৃষক শ্রমিক সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে, ঠিক আছে? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তর জ্বলতে হবে।
এ বাবা ওয়াজ শুনে লাভ কি? তোমার ঘরে সমস্যা, ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক
তোমার সন্তানের সমস্যা, শরীরের সমস্যা, তুমি জানো না। এই কারণে আমরা অনেক জায়গায় পিছিয়ে আছি, ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
আরো যারা ঠিক কিনা? এই জন্য বাবার আমার মাসলা জানতে হবে। মেয়েকে তালাক দেওয়ার পরে আপনি তাকে নিয়ে আর যে কোনো জায়গায় বিয়ে দেন, কোনো সমস্যা নাই।
নাই।
এখন এই সন্তান যদি আপনি তার থেকে তালাক না নিয়ে আরেক জায়গায় বিয়ে দেন, ওখানে যতটা সন্তান হবে সবটি যার সন্তান হবে।
ঠিক ঠিক।
যার সন্তান বুঝেন, যার বাবার পরিচয় নেই, কি নাই?
বাবার পরিচয়,
বাবার পরিচয় নাই, এই সন্তান ইমামতি করতে পারবে না, কোনো দায়িত্ব পালন করতে পারবে না, শরীর থেকে তার উপরে অনেক কিছু নিষেধাজ্ঞা এই সন্তানকে করে দিবে। কিসের কারণে? এই যার সন্তান হওয়ার কারণে, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য বিয়াটা বৈধ দরকার না অবৈধ দরকার?
বৈধ,
জোরে বলেন, বৈধ দরকার না অবৈধ দরকার?
বৈধ দরকার।
এই জন্য বাবারা আমার, বৈধ বিবাহ সমাজে প্রচলিত হবে, অবৈধ বিবাহ সমাজে রাখা যাবে না। মায়েরা আবার অনুরোধ করে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের কথা থেকে, কোরআন থেকে কিছু আয়াতে কারিমা আমি তেলাওয়াত করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যা করেছে তা স্মরণ করবে। ইয়াউমা অর্থ দিন, সেদিন, ইয়াউমা সেদিন, ইয়াতাযাক্কারু, ইয়াতাযাক্কারু স্মরণ করবে, স্মরণ করবে। ইনসান শব্দের অর্থ হলো মানুষ, মা সাআ যে যা করেছে, যা জীবনে যা করেছে সকল কিছু স্মরণ করবে। কোন দিন বলেন, কোন দিন? ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের দিন স্মরণ করবে মানুষ যা করেছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আপনি সত্যি বললে কইতে পারবেন জীবনে কত কিছু করছেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
সেদিন স্মরণ করবে, গুনার কথা স্মরণ করবে। আপনি ঘুমাই গেছেন, মাইক ঠিক সমস্যা?
কিরে
সাল্লাল্লাহু করবেন না বসেন।
কোনি কইন না,
ওয়া আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু
তার দরকার কোনির বানাইলাম। আলা মুহাম্মাদ
সাল্লাল্লাহু
ওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মোহাম্মদ বলেন না, মেহনত লাগতেছে, জোরে বলেন। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
ওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাইক ম্যান দয়া করে মাইক ম্যান শোনেন, বিরক্ত লাগতেছে, ছাইরা দেবো,
না না,
কেউ দাঁড়াই থাকবে না, সকলে বসেন, নজরটা এইদিকে রাখেন, সামনের দিকে রাখেন, সামনের দিকে রাখেন মেহেরবানি করে। আমি যতটুকু কথা বলেছি আপনি সব কথা মনে রাখতে পারবেন না, যতটুকু রাখবেন অতটুকু যেন আমলে যায়। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোরআনের ভিতরে যে ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয় সেদিন মানুষ স্মরণ করবে। কি স্মরণ করবে? জীবনে যা করছে, জীবনে যা যার বয়স 90 বছর বিছনায় পড়ে গেছে, এই লোকটা বিছনায় শুয়ে গেছে, শুয়ে সে বিছনায় প্রস্রাব পায়খানা করে আর কান্না করে, আমি যদি সুস্থ থাকতাম, নামাজ পড়তাম, ইবাদত করতাম, ঠিক কিনা কর।
করছে। ঠিক ঠিক।
এই সময় চিন্তা করলো, দোয়া করলো, কোনো কাজে আসবে?
আসবে না, আসবে না, না।
আসবে। আমাদের সমাজের একটা ভ্রান্ত ধারণা, আমাদের সমাজের মানুষের ভুল ধারণা, সমাজে যদি কোনো মানুষ অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে তাদেরকে খারাপ কথা বলে, ঠিক কিনা বলে?
ঠিক
তার লোকের শত্রু থাকলে তো দেখছো নি আল্লাহ মায়ের বড় ভাই, নাউজুবিল্লাহ কইতেন না।
ঠিক। নাউজুবিল্লাহ।
সে যদি জানতো জীবনে এই কথা আসেনি, এমন কথা আসেনি,
কইতো না। আছে।
দেখছো নি কি অসুস্থ হয়ে দিছি, নাউজুবিল্লাহ কইতেন না।
নাউজুবিল্লাহ।
এটা দুইটা কিছু বর্ণনা করে যায়। একটা হলো উম্মতের জন্য, গুনাহগার উম্মতরে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসা মায়া কইরা রোগ বিমার দিয়া দুনিয়াতে খাড়াই নিয়ে যায়, কবরে গেলে আরামে ঘুমায়। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আমার মুখের বানাই না কথা?
না।
যদি এটা না হইতো তো নবী রাসূল অসুস্থ হইছে না?
হইছে।
নবী রাসূলের গায়ের মধ্যে পোকামাকড় ধরে নাই?
ধরছে।
কথা বল, পোকামাকড় ধরে নাই?
ধরছে।
তো ধরছে পোকামাকড়, তো নবী কি গুনাহ করছে?
না।
নবী কি পাপের জন্য শাস্তি পাইছে?
না।
না বাবা, নবী পাপের জন্য পায় না। কিন্তু আমরা যদি পাপের জন্য পেয়ে থাকি আপনি মনে করেন এটা কল্যাণকর নেয়ামত, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ তারে আল্লাহ দুনিয়ায় মাফ করে তার জীবনের এই প্রস্রাব পায়খানার সাথে, তার এই অপবিত্রতার সাথে, তার রোগ দিয়া, তার এই রোগের কারণে তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আপনি বদনাম করে তার রোগটা আপনার কান্দে নিয়ে গেছেন, বিপদ করে, ঠিক কিনা?
সুবহানাল্লাহ। ঠিক ঠিক।
আপনি দোয়া করতেন, আল্লাহ ওই রোগ দিছে, রোগের উসিলা তারে মাফ করে দাও, তুমিও মাফ করে দেবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমাদের বর্ষ করে যে দোয়ার জন্য ইমাম সাহেব দাওয়াত দেয়, ও আইয়ানো আমরা ইমাম সাহেব আইছে, কি লাগা দোয়া করব, মুখটা তিনটা বেহা করে বেজার হয়ে বসে আছে।
ঠিক।
তাহলে কি করতেছে সকাল থেকে? বন্ধ হয়ে গেল, বন্ধ। আসলে পেট বেহা হয়েছে না, তার কি বেহা হয়েছে? মন বেহা হয়েছে।
মহান বেয়া হয়েছে। ঠিক।
দোয়া করলে যায় না, আরেকজন দাওয়াত দিলে ডাক দিলে যায় না, তো তার শিক্ষা একটা ইচ্ছা বলছে যে মুখটা পানি নিতে জানে না, এতেরে বানাই দিচ্ছে ওই দোষের থেকে বাঁচনের লোক, ঠিক কিনা কর?
যায় না। ঠিক।
তারে বানাই দিচ্ছে, এটা আল্লাহ সাল্লাহ এলা কিচ্ছু বুঝে না।
পারে না,
তাই বা বলেন তো, তার মন বাঁকা, মন বাঁকা নি বলেন?
ঠিক।
এই মন বাঁকা আল্লাহ পছন্দ করে নাই।
করে না।
এই অসুস্থ লোক যদি থাকে তার জন্য কি করবেন?
দোয়া করব, দোয়া করব, দোয়া করব।
সবাই বলেন কি করবেন? আরো জোরে কি করবেন? আল্লাহ অসুস্থ লোকের উসিলা আমাদের মাফ করে দাও, আমরা সুস্থ আছি এখনো, তুমি আমাদেরকে সাফা দিয়েছো, অসুস্থ দাও নাই তাদের।
দুনিয়ার চেয়ারম্যানের অফিস বন্ধ, এমপির অফিস বন্ধ। রাত্র যখন গভীর হয়ে যায়, এলাকার সব মানুষ আরামে ঘুমায় যায়। চেয়ারম্যানের অফিস বন্ধ হয়ে যায়, এমপি সাহেবের দরওয়াজা বন্ধ, সংসদ ভবনটাও তালা দেওয়া, সমন্বয়কদের অফিসটাও তালা দেওয়া হয়ে যায়। গভীর রজনীতে আমার কোন বান্দা বান্দি যখন গুনাহের গাঁটটি মাথায় নিয়ে আমি আল্লাহর কাছে মাফ চাইবে, আয় আল্লাহ তুমি ছাড়া কারি কাছে আমরা করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে মনেরই বেদন। আমার কোন বান্দা বান্দি যখন গুনাহের গাঁটটি মাথায় নিয়ে গভীর রজনীতে আমি আল্লাহর কাছে মাফ চাইবে, আমি আল্লাহ যদি ঘুমা যাই, আমার বান্দা বান্দির ডাকের সাড়া দিবে কে? আমি আল্লাহ ঘুমাই না, আমার বান্দা বান্দিরা ডাক দিলে আমি আল্লাহ সাড়া দেই। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসা পয়গম্বর, আমি আল্লাহ যদি ঘুমায় যাই, আমার বান্দা বান্দিরা ফজরের ওয়াক্তে উঠে আমি আল্লাহর পায়ে সাজদা দিবে, আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদায় যাবে। রাত্রিবেলায় আমার বান্দা আরাম করতেছে, এই আরাম করা অবস্থায়, ঘুমন্ত অবস্থায় বিষাক্ত পিঁপড়া সাপ পিচ্ছ আমার নাকের ছিদ্র দিয়ে ঢুকতে পারে, আমার আপনার কানের ছিদ্র দিয়ে ঢুকতে পারে। আল্লাহ ডাক দেয়, মুসা, আমার বান্দা বান্দির নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে পিঁপড়া ঢুকে যেতে পারে। আমার বান্দা বান্দির যাতে ঘুমের কোনো কষ্ট না হয়, আমি আল্লাহ ঘুমাই না, আমার বান্দা বান্দিদের আরামের ঘুমের ব্যবস্থা করে দেই। হ্যাঁ মুসা পয়গম্বর, গভীর রজনীতে আমার কোন বান্দা বান্দি যখন আমি আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ দুনিয়ার ভিক্ষুক এক দরজা থেকে ফিরাইয়া দিলে অন্য দরজায় যাওয়ার সুযোগ আছে। আমি একমাত্র তোমার দরজার ভিখারি গো মাওলা, ফিরাইয়া দিও না, আমার জিন্দেগির গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ কয়, মুসা, আমি আল্লাহ যদি ঘুমা যাই আমার বান্দার গুনাহ মাফ করবে কি? আমি আল্লাহ ঘুমাই না, আমার বান্দা বান্দির জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেই। ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবেন প্রভু দয়া বিলায়। দরগাহে কেন তার, দরবারে কেন তার হাত পাতো না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। अल्लाह अल्लाह के मुबारक नाम है, अल्लाह अल्लाह के मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। मन्ना गुंजम दर ज़मीन आसमां, लेके गुंजम दर कुलूबे मोमिना। ला इलाहा
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লুকমান হাকিম এই জন্যই বলতেছেন, হে সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আযমিল উমুর।
আল্লাহু আকবার মহাব্বতে বলেন। হয় নাই? বয়ান মুনাজাত করে যাবো নাকি তাড়াতাড়ি? তো জোরে আল্লাহু আকবার। কিসের তারা করে মনে করে হুজুরে শুনে না। জোরে জোরে আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশের মাল্লা মাঝি কৃষক শ্রমিক সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে, ঠিক আছে? ঠিক? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তর জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। জোরে আল্লাহু আকবার।